হ্যালো এভরিওয়ান, খুবই মজার একটা রেসিপি শেয়ার করব। ঘরের কাপ দিয়ে কত সুন্দর সফট নরম কেক তৈরি করা যায় সেটাই শেয়ার করতে চাচ্ছি আপনাদের মাঝে। মাত্র দুইটা ডিম দিয়ে বড় বড় কাপে আমি কেকগুলো তৈরি করে নিয়েছি। তো তৈরি করার জন্য এরকম একটা বড় বাটি নিতে হবে। বাটির মধ্যে দুইটা ডিম ভেঙে দিলাম। এখন ডিমটাকে 3-4 মিনিট ফেটিয়ে নেব। ডিমটা ফেটানো হয়ে গেলে এখানে দিয়ে দিব হাফ কাপ চিনি। চিনিটাকে আমি পাউডার করে নিয়েছি ব্লেন্ডারে, সেটা ভালো করে মিশিয়ে নিতে হবে ডিমের সাথে। আর এইদিকে 2 টেবিল চামচ গুঁড়া দুধ একটা বাটিতে 3 টেবিল চামচ পানি দিয়ে গুলে নিয়েছি। তো সেই মিশ্রণটাও এই ডিম আর চিনির মিশ্রণের মধ্যে ঢেলে দিলাম। এখন এটাও ভালোভাবে ফেটিয়ে নিব ডিমের সাথে। চিনিটা যেহেতু পাউডার করা, সে কারণে খুব দ্রুত এটা মিশে যায় ডিমের সাথে। তো সবগুলো মেশানো হয়ে গেলে এখানে হাফ কাপ দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলটা দেওয়ার পরে 2-3 মিনিট ডিমের মিশ্রণের সাথে ফেটিয়ে নিয়েছি। তো এখন এখানে দিয়ে দিতে হবে শুকনো উপকরণগুলো। তার জন্য 1 চামচ নিয়েছি বেকিং পাউডার আর 1 কাপ আটা। 1 কাপ আটা আমি একবারে মিশাবো না, অর্ধেক অর্ধেক করে মিশিয়ে নেব। প্রথমে অর্ধেক ভালোভাবে মেশানো হয়ে গেল, পরে আরও অর্ধেক সেটাও মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো আমি চেলে নিয়েছি। চেলে নিলে আটার যদি ছোট ছোট দানা থাকে সেগুলো আর এই ব্যাটারের মধ্যে যাবে না। ব্যাটারটা অনেক সুন্দর এবং স্মুথ হয়। সবগুলো মেশানো হয়ে গেলে এভাবে ব্যাটার উপর থেকে ছেড়ে দিতে হবে। ব্যাটারটা উপর থেকে পড়ার পর খুব দ্রুতই মিশিয়ে যাচ্ছে, এটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এখন যে কাপে এই কেকগুলো তৈরি করব সেই কাপে তেল ব্রাশ করে নেব। তেল ব্রাশ করা হয়ে গেলে এখন এই কেকের ব্যাটারগুলো কাপের মধ্যে ঢেলে দেব। কেকের ব্যাটারগুলো দেওয়ার সময় লক্ষ্য রাখতে হবে কাপটাকে খালি রাখতে হবে, তাহলে এটা ভালোভাবে ফুলে বড় হয়ে যাবে কেকগুলো। চেষ্টা করেছি কাপগুলোতে একই পরিমাণে ব্যাটার দেওয়ার। প্রত্যেকটা কাপ কিন্তু ফাঁকা রেখেছি, যেহেতু কেকটা ফুলে ডাবল হবে। কেকগুলো বেক করে নেওয়ার জন্য চুলে একটা বড় পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলের মধ্যে একটা স্ট্যান্ড দিলাম, তারপর একটা বড় প্লেট দিতে হবে। এখন এই প্লেটের উপরে সবগুলো কাপ আমি একটা একটা করে বসিয়ে দেব। কেউ চাইলে পাতিলে বালি বা লবণ দিতে পারে, তবে আমি একদম ফাঁকা পাতিলেই তৈরি করব। এভাবে খুব সুন্দর কেক তৈরি হয়। সবগুলো কাপ দেওয়ার হলে বড় একটা ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিট অপেক্ষা করব। কাপ কেক হতে খুবই সময় কম লাগে। এখন একটা পরিষ্কার টুথপিক দিয়ে চেক করে দেখলাম এটা একদম পুরোপুরি হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলে নামিয়ে নিতে হবে। হালকা গরম থাকা অবস্থায় আমি কেকগুলোকে নামিয়ে নিয়েছি। কেকের চার সাইড চাকু দিয়ে কেটে এখন আমি এগুলোকে মোলাউল করে নিচ্ছি। কেকগুলো একটু গরম গরম আছে।
দেখে লোভ সামলাতে পারিনি, সেই জন্য আমি গরম অবস্থাতে এগুলো কাপ থেকে ছাড়িয়ে নিলাম। এখন এগুলো কেটে পরিবেশন করব। অনেকটা ফুলে গেছে, আপনারা দেখেই বুঝতে পেরেছেন, আর অনেক সফট হয়েছে। মাত্র দুইটা ডিম দিয়ে বড় বড় কাপে এই কেকগুলো তৈরি করে নিলাম। কাপ কেক তৈরি করার জন্য আলাদা কোনো মোল্ড কেনার দরকার নেই, ঘরে যে কোনো কাপ থাকলে এগুলো খুব সহজে অল্প সময় তৈরি করা যায়। তবে কাচের কাপে কখনো তৈরি করা যায় না। কেটে দেখিয়ে দিলাম, আর একটু চাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে, এগুলো ভেঙে যাচ্ছে না, অনেক নরম, খেতে অনেক মজা হয়েছিল। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, সবাই অনেক মজা করে খাবে।